Good morning বন্ধুরা, নতুন আবার একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। দেরি করে ঘুম থেকে উঠেছি, চাটা খেয়ে নিয়েছি, মায়ের টুকটাক সবজি একটু কেটে দিলাম। আর হ্যাঁ, এখন আছি বাবার বাড়িতে, পরশু দিনে এসেছি। কালকে আর ভিডিও দিইনি, আগের যে ভিডিও ছিল আপলোড দিয়েছি। আর এখন বসেছি মুড়ি নিয়ে। এই দেখো, এখন কলাই, শিম, আলু, মূলো দিয়ে সেদ্ধ করা আছে, আর মটরশুঁটি, চানাচুর আর শসা নিয়ে একটুখানি বারান্দাটায় বসেছি মুড়ি নিয়ে, একটু খেয়ে নিই। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক, তো তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, কালকে ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাচ্ছি নতুন বছরের আগাম শুভেচ্ছা। তো চলো এখন দুটি মুড়ি আগে খেয়ে নিই, তারপরে স্নান করতে যাব। ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। এখন এখানে কোনো কাজকর্ম নেই, ওই জন্য দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে। যাই হোক, প্রায় অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, সেটা আর বলা যাবে না। যাই হোক, একটু মুড়িটা খেয়ে নিই আগে, তারপরে স্নান করব আর ছোটোটাকেও স্নান করাবো। চলো তোমরা সঙ্গে থাকো। আর কালকেও কর্তামশাই এসেছে, আমি চলে এসেছিলাম, ওর একটু কাজ ছিল ওই জন্য আসেনি, কালকে এসছে সন্ধ্যেবেলায়। চলো, শীতকাল, রোদে বসে বসে খেতে মজাই আলাদা। আর আমাদের এইখান থেকে এই দিকটা দেখো, একটুখানি দেখায়, এই দিকটা একটু দেখো, আমাদের সামনেটা পুরো ফাঁকা, এই যে সোজা রাস্তা পুরো ফাঁকা। তো চলো আগে মুড়িটা খেয়ে নিই, মুড়ি মাখাও হয়ে গেছে, এবার মুড়িটা খাই, খেয়ে নিই তারপরে আসছি। মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো মা রান্না চাপিয়ে দিয়েছে। তো চলো একটুখানি দেখি মা কি রান্না করছে। আর এখানে হচ্ছে টমেটো চাটনি হচ্ছে, আর এইদিকে বেগুন আলু দিয়ে পোস্ত হবে। তো চলো এবার আমি কিন্তু স্নানটা করে নিই, তারপরে খাওয়ার সময় দেখাবো কি রান্না হয়েছে। স্নান টান করে নিয়েছি, স্নান হয়ে গেছে। এবার একটু ছাদে যাব, মাথা টাথা সব আজড়ে নিয়েছি, নিয়ে ছাদে যাব। প্রচণ্ড ঠান্ডা নিচে, বসে বসে চুলটা এখন শোকাবো। তার আগে এখানে ঠাকুর আছে, একটু প্রণাম করে নিই।
আর এই যে সব নিয়ে এসেছি, এগুলো সব শুকাতে দেবো। চলো আগে এগুলো রেখে নিই। তো আগে একটু ঠাকুরটা প্রণাম করে নিই, স্নান করে এসেছি। এই হচ্ছে মায়ের ঠাকুর। তো চলো এবারে ছাদে গিয়ে একটুখানি বসি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই মার্বেল তো ওই জন্য আরও বেশি ঠান্ডা। চলো। আর এইটা দেখো, এখানে গেম খেলছে ফোন নিয়ে। ওকে স্নান টান করে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে নি।
তো স্নান টান করে নিয়েছি, ঠাকুরকেও একটুখানি প্রণাম করে নিই, কারণ এখানে মা তো আগেই পুজো দিয়ে দিয়েছে। তো আমি স্নান করে পুজো একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আজকে মাথায় না শ্যাম্পু করেছি, তো তাই ভাবলাম যে অনেকক্ষণ রোদে থাকতে হবে, না হলে আমার আবার ওই গলা বসে যাবে আর কাশি স্টার্ট হয়ে যাবে। একদম যে শরীরটা ঠিক হয়েছে তাও নয়, আর কাশিটাও যে একদম বন্ধ হয়ে গেছে সেটাও নয়, প্রবলেমটা থেকেই গেছে। তো যাই হোক, এখন আমার নাইটিটা আর ছোটো ছেলের জামাটা ওগুলো কেচেছিলাম, একটুখানি ছাদে মিলে দিই। আর মায়ের শাড়িটা আছে শুকিয়ে গেছে, ওটাকেও তুলে নেবো। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ লাল যে ছোট্ট সিঁড়িটা আছে, এটার উপর দিয়েও যে একটা ছোট্ট মতো ছাদ আছে একদম সবার ওপরে। তো ওইটার উপরে উঠলে বেশ অনেকটা জায়গা জুড়ে পুরো এরিয়াটা দেখা যায়, অনেকটাই উঁচু। তো আমরা যেহেতু অতটা উঁচুতে উঠি না, ব্যবহার করি না, কিন্তু ওইখানেও একটা ছোট ছাদ আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর নিজেদের ছাদ থাকার যে কত সুবিধে, সে যাদের আছে একমাত্র তারাই বোঝে।
বাবার ছাদ বাগানটা দেখো, এবারে কিছুই সেরকম লাগায়নি। এই যে এখানে সাদা চন্দ্রমল্লিকা আছে যে প্রচুর। আর এই একটা দেখো কি সেন্ট এটার, রজনীগন্ধা অনেকগুলো আছে। এই একটা হয়েছে, এই একটা গাছ আছে, ওই একটা গাছ আছে। আর এইটার এই যে স্টিকটা জাস্ট হয়েছে। আর এখানে হচ্ছে প্রচুর পুদিনা পাতা, এই দেখো এগুলো সব পুদিনা পাতা। এখানে একটা গোলাপ আছে, আর এগুলো সব লাগিয়েছে গাঁদা, এগুলো হবে। আর এখানে হচ্ছে বাবার কুঁদরি গাছ, এই যে কুঁদরি ধরে আছে, এই দেখো কুঁদরি ধরেছে। আর এইদিকে এটা একটা জবা গাছ আছে, এখানে অপরাজিতা নীল সাদা, এখানে হচ্ছে হলুদ গোলাপ, এই যে এগুলো সব লাগিয়েছে। ওইখানে একটা গোলাপ আছে। আর এই যে সাদা চন্দ্রমল্লিকা। আর একটা জিনিস দেখাই, এই দেখো ধনে গাছ লাগিয়েছে, কত কি সুন্দর হয়েছে। এখানেও একটা অপরাজিতার চারা হয়েছে, এটা তুলে ওইখানে লাগিয়ে দিলে ভালো হয়। দেখো ধনে, ধনে লাগাবে কি, পায়রাতে সব খেয়ে নেয়, তাও অনেকটাই হয়েছে। এই যে হ্যাঁ,
ঘড়িতে প্রায় দুটোর মতো বেজে গেছে। এখানে বাবা আর ছেলে খেতে বসে গেছে, তো আমিও চলে এসেছি, এসে আমিও নিচে বসে গেছি, টেবিলে আর বসলাম না। এখানে কি রান্না হয়েছে বলি, বাঁধাকপির তরকারি, বেগুন আলু পোস্ত, আর এখানে বেগুন ভাজা। আর পরে আবার মা দিয়ে গেল ডাল আর চাটনি, আর এখানে দেখো মাছ। তো আমাদের এখানে না খুব টাটকা মাছ পাওয়া যায়, এত মিষ্টি মাছ, তো মাখা মাখা করে করা হয়েছে। আর খেতে খেতেই মা আবার পাঁপড় ভেজে দিয়ে গেল। তো চলো ভাতটা আগে খেয়ে নিই, তারপর সেই সন্ধেবেলায় আবার তোমাদের সঙ্গে আস। গুড ইভিনিং বন্ধুরা, তো আবার এলাম সন্ধেবেলায়। এখন ঘড়িতে প্রায় পাঁচটা পঁয়ত্রিশ বেজে গেছে।
রেডি হয়ে নিয়েছি, একটুখানি হাঁটতে হাঁটতে যাব বাজারের দিকে। এই সামনেই যাব, কিছু কেনার নেই, তবুও একটুখানি যাই, দেখি ঘুরে আসি। তো আর আমার বোনটা যাবে, আমি যাব, আর দেখি কর্তামশাই যায় নাকি। তো আমরা হেঁটে হেঁটে একটুখানি এখান থেকে ঘুরে আসি। তো চলো একটু ফুচকা খেয়ে আসবো, আর দেখি মোটামুটি কিছু কেনার নেই, এমনিই যাচ্ছি ঘুরতে। তো চলো।
তো বেরিয়ে পড়েছি একটুখানি হাঁটতে হাঁটতে, যাই দেখি বাজারের দিকে, একটু ছোট্ট কাজ আছে। তো এখানে আর বউকে দরকার নেই, এখানে শালির সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। আর আমি ভাবলাম একা একাই যাচ্ছি, তো ভিডিওটার একটা ক্লিপ ওদের সঙ্গে তুলে রাখি। তো চলো
চলো আমরা এখন হাঁটতে হাঁটতে ইয়ার্কি মারতে মারতে বাজার যাচ্ছি, দেখি কে কি খাওয়ায়।
তো বাজারে এসেই প্রথমে ঢুকেছিলাম আমরা সোনার দোকানে। তো একটুখানি আমার কাজ ছিল, কাজ হয়ে গেছে। তারপরে এলাম মিষ্টির দোকানে, আর এখানে দেখো প্রচুর কেক আছে। তো যাই হোক, এখন শীতকাল, কেকেরই সময়, তো আমরা কেক টেক নিয়ে নিই। এখানে একটুখানি মিষ্টি নেওয়ার জন্য ঢুকলাম, তো মিষ্টি দোকানটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের মিষ্টি দোকান। তারপরে এলাম আমরা মিষ্টি নিয়ে ফুচকার দোকানে। তো যাই হোক, প্রচুর লাইন ছিল, মিনিট দশেক দাঁড়ানোর পর শেষ পর্যন্ত ফুচকা খেলাম। তো ফুচকা খেয়ে আবার ভেতরের রাস্তা দিয়ে গেলাম। একটুখানি একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো করা আছে, আশীর্বাদ, এটা স্টেশন যাওয়ার মুখেই পড়ে। তো আমি প্রথমবার এখানে এসেছি, আর এখানে দেখো সুন্দর করে সাজানো গোছানো, আর কত মানুষ বসে খাচ্ছে। আর এই ভাই হচ্ছে আমাদের পূর্ব পরিচিত আগেই, আর এই জেঠুর সঙ্গেও আমার বাবার পরিচয় আছে। তো যাই হোক, লোকাল। আর এখানে আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি খাবার, আর ততক্ষণ অর্ডার দেওয়া পর্যন্ত একটা পাপড়ি চাট নিয়ে নিয়েছি, বোন আর আমি খাবো বলে। এই দেখো, তো এইখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এখানে বোন পুচকি মুচকি হাসছে। আর এখানে হচ্ছে ইডলি, ধোসা, সাম্বার, দই বড়া, পাপড়ি চাট, কোল্ড ড্রিঙ্কস, চা এইসবই পাওয়া যায়। তো চলো আস্তে আস্তে এটা খেয়ে যা অর্ডার দিয়েছি তা নিয়ে বাড়ি যাই। তো আসার পথেই হেঁটে হেঁটেই আসছিলাম, দেখলাম রেল গেটে গেট পড়ে গেছে। হামেশাই এটা হয়, এখন আমাদের এখানে ফ্লাইওভার হয়নি, জাস্ট হওয়ার কথা আছে এটুকুই শুনেছি, কবে হবেও জানি না। এখন যাচ্ছে একটা মালগাড়ি।
অনেক বড় আছে না? এদিকটা পুরো অন্ধকার।
তো চলে এসেছি বাড়ি। আর এই যে নিয়ে আস্তে আস্তে বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। তো কি নিয়ে এলাম এখানে দেখো, ছেলেদের জন্যই নিয়ে এলাম। তো আমরা এখানে খেয়েছি ফুচকা, পাপড়ি চাট, আর এখানে নিয়ে এসেছি দেখো এইটাতে আছে দই বড়া। তো ফার্স্ট টাইম এই দোকানে খাচ্ছি, দই বড়াটাও সত্যি খুব সুন্দর করেছে আর বেশ ঠান্ডা ঠান্ডা ছিল দই বড়াটা। আর এইখানে হচ্ছে নিয়ে এলাম একটা মশলা ধোসা। তো ধোসা তিন চার রকমের ভ্যারাইটিস ছিল, আমি ওদের মেনু চার্টটাতে দেখলাম। তো ধোসা গরম গরমই ভালো লাগে। তো আসার সময় গেট পড়ে যাওয়াতে আমাদেরকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, তারপরে ওয়েদার ঠান্ডার জন্য বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ধোসার সঙ্গে তিন রকমের চাটনি দিয়েছে, দেখো রেডি করে নিয়েছি। তো চলো আগে ছেলেদের খাইয়ে নিই, আর আমিও একটু টেস্ট করে দেখলাম দই বড়াটা, ধোসাটা। তো সত্যিই খুব সুন্দর বানিয়েছে। নেক্সট টাইম যখন আসবো তখন আবার ওই দোকানে যাব। আর এসেই মায়ের কাছে বকা খেয়েছিলাম, জিনিসগুলো যখনই নিয়ে এসেছি মা দেখেই রেগে গেছে। তো তার কারণ হচ্ছে এইটা। তো মা আগের থেকেই প্রিপারেশান নিয়ে রেখেছিল যে আজকে পিঠে বানাবে। আমি অল্প জানতাম যে বানাবে, তো যাই হোক ওইটুকুও অল্প অল্প করে সবাই মিলে খেয়ে নিয়ে মা জানটা করে দিল। এখন বসে গেছি পিঠেগুলো গড়তে। পরে মাও বসেছিল, তো আমি চেঞ্জ করে বললাম দাও কয়েকটা করে দিই। আর পিঠে একটু দুজন হলে ভালো হয়, একটু তাড়াতাড়ি করে গড়াটাতেই তো টাইম লাগে। তো যাই হোক আস্তে আস্তে দেখো পিঠে করছি। দু রকমের পুর আছে, নারকেল পুরটা মা দুপুরবেলায় করেছিল, তাই জানলাম যে আজকে মনে হচ্ছে পিঠে হবে। আর এই চাচির পুরটা আমার বাবার ঘরের গরুর দুধের চাচি পুর, আমি করতে করতেই বেশ খানিকটা খেয়েছি। আর এখন বসে গেছি বাকি করতে। তো চলো আস্তে আস্তে পিঠেগুলো করে নিই। আর এই শীতকালে পিঠে খাওয়ার মজাই আলাদা। আমারও চালগুড়ি নিয়ে গিয়েছিলাম, বাট আমি শরীর খারাপ আর সময় সুযোগ পাইনি বলে আমারও এখানে করা হয়নি। তো মা একদিকে এটা করতে দিয়ে দেবে, আর একদিকে বাকিগুলো করে নেবো।
তো ফাইনালি দেখো পিঠে কিন্তু আমাদের কমপ্লিট, বাকি আরেকবার দিতে হয়েছে। আর এইগুলো দেখো আমাদের খাবার জন্য একদম রেডি, গরম গরম খেতেও বেশ ভালো লাগে। তো এইবারে দেখো বেশ নরম হয়েছে, আর এটা পুরগুলো কিন্তু একটাও বেরোয়নি, সবগুলোই কিন্তু আমি এগুলো গড়েছি। দেখো কতটা নরম হয়েছে। আর এটা নারকেল পুর দেওয়া আছে, দু রকমের মানে বোঝার জন্য করেছিলাম। ত্রিকোণগুলো যেগুলো সেগুলো হচ্ছে চাচিপুর দেওয়া আছে। তো সত্যি পিঠেটা খুব সুন্দর হয়েছে। পিঠে দিয়েই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করবে। টাটা।